আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন। এটা হচ্ছে তিরিশ ফিট রাস্তা ড্রেন সহ। এখানে যে পাঁচ কাটার একটা প্লট, এই দেখেন একবারে সম্পূর্ণ জমিটা আপনার বাউন্ডারি করা। এই যে জমিটা সম্পূর্ণ বাউন্ডারি করা তিরিশ ফিট রাস্তার সাথে, এবং আশেপাশে ওই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, যে ফ্যাক্টরি, এটা হচ্ছে জমি, এটা হচ্ছে রাস্তা। এই জমিটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে তিরিশ ফিট রাস্তার সাথে ড্রেন সহ। যারা তিরিশ ফিট রাস্তার সাথে ড্রেন সহ জমি নিতে চান তারা এই যে পাঁচ কাটার এই প্লটটা নিতে পারবেন। এই দেখেন প্রচুর ঘনবসতি এবং আবাসিক এলাকা, আশেপাশে মিল ফ্যাক্টরি আছে। এই যে দেখতে পাচ্ছেন বাড়িঘর, এই যে এটা হচ্ছে জমি, এই যে এই জমিটি আপনার বিক্রি করা হবে আর্জেন্ট পাঁচ কাঠার। এটা হচ্ছে আপনার রাস্তা, তিরিশ ফিট রাস্তা, যে গার্মেন্টস ওয়ার্কার অফিস থেকে যাচ্ছে, এবং ওই যে পাশে নতুন বাড়ি হচ্ছে। এটা হচ্ছে আপনার একবারে মার্কেট পজিশন। এই জমিটা হচ্ছে আপনার মার্কেট পজিশন, সাথে সাথে বাড়ি করলেই ভাড়া দিতে পারবেন এবং দোকান করতে পারবেন। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।